আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। ব্লগ বলতে ডেইলি লাইফস্টাইল যে ব্লগ সেটা না, আজ আমি অনেক ধরনের পিঠা তৈরি করব, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এবারের ঈদের জন্য আমি আমার হাজব্যান্ডের জন্য অনেক ধরনের পিঠা বানাচ্ছি, তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। আর ভয়েসটা আমার একটু ভারী হয়ে আছে, কারণ এখন আমি ঘুম থেকে উঠে ভয়েসটা দিচ্ছি, কারণ কাল আমি এই সব ধরনের পিঠা বানিয়েছি আর সব কিছু করতে করতে প্রায় রাত 2টা হয়ে গিয়েছে, সেই জন্য ভিডিও এডিট করতে পারিনি। এখন সকালে ঘুম থেকে উঠে এডিট করে তোমাদের সাথে এখন শেয়ার করলাম। প্রথমে আমি তৈরি করছি নারকেল পিঠা, আর এই নারকেলটা আমি বাজার থেকে কুচানো অ্যান্ড এটা ফ্রোজেন করা ছিল, সেই জন্যে আমি একটু গুড় দিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে আমি ডোটাও তৈরি করে নিয়েছি। এখন আমি এই নারকেল পিঠাটা বানাচ্ছি, আর আমি সাইজে একটু ছোটো রেখেছি, কারণ এই পিঠা দিয়ে আমি দুধ পুলি পিঠা তৈরি করব সেই জন্যে। আর তাছাড়া পিঠা একটু ছোটো সাইজের হলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আমার মেয়ের কাণ্ডটা দেখো, ও কাঁচা কাঁচা সব কিছু খাচ্ছে। তারপরে আমি যে নারকেল পিঠা বানিয়েছি, এখান থেকেও প্রায় 3-4টার মতো ও কাঁচা কাঁচা খেয়ে ফেলছে। আমি অনেক টেনশনে ছিলাম যে ওর পেট অসুখ না হয়ে যায়, যাই হোক কিছু হয়নি। ও এমনিতে কোনো কিছু খেতে চায় না, আমাকে জোর করে খাওয়াতে হয়, কিন্তু ও এটা যে নিজের থেকে খেয়েছে, আমার কাছে মনে হয় যে ওর এটা ভালো লেগেছে, সেই জন্যে এই যে খাচ্ছে। সবগুলা নারকেল পিঠা বানিয়ে নিয়েছি, আর আমি এর ভিতরে দিয়েছি thank you my lovely viewers. জায়গা হচ্ছিল না তাই শর্ট শর্ট করে লিখেছি। হাজব্যান্ড কাছ থেকে আসার পরে ওনাকে কয়েকটা ফ্রাই করে দিয়েছিলাম, আর গুড় দিয়ে এই পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লেগেছিল, আর আমার হাজব্যান্ডও এই পিঠা অনেক বেশি লাইক করেন। এখন তোমাদেরকে তৈরি করা দেখাবো ডাল পুরি। এর জন্যে এখানে আমি 1 কাপের মতো ডাল নিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। তারপরে এটা হলো পেঁয়াজ বেরেস্তা, তোমরা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও করতে পারবে, আমার কাছে ছিল তাই দিলাম। এখন পুরিটা বানানোর জন্য আমি ডোটা তৈরি করছি। এখানে আমি পানিটা প্রথমে গরম করে নিয়েছি, আর পানির মধ্যে দিয়েছিলাম অল্প লবণ এন্ড তেল। তারপরে ময়দা দিয়ে এটা মিক্স করে নামিয়ে নিয়েছি। এখন পুরিটা তৈরি করব। আর এই যে ডালটা আমি অনেক শুকনা করেছি, কারণ ডালটা যদি একটু লিকুইড থাকে তাহলে এই ভিতরে দেওয়ার পরে এটা বের হয়ে আসবে, তাই একটু শুকনা হলে ভালো হয়। বাঙালির ঈদ মানেই পিঠা। আমার মনে হয় না এমন কেউ আছেন যে ঈদের সময় পিঠা তৈরি করেন না, কম হলেও দুই এক ধরনের পিঠা তো বাসায় তৈরি হবেই। ডাল পুরি বানানো হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দেব।
এখন তৈরি করব চালের গুঁড়ি দিয়ে নুনের বড়া। এটা আমাদের সিলেটের খুবই বিখ্যাত একটা রেসিপি। অন্য অন্য জেলার মানুষেরও এটা খান, কিন্তু আমরা সিলেটেরা এটা খুব বেশি পছন্দ করি। এখানে আমি দিয়েছি ব্লেন্ডার করা আদা রসুন, তারপরে হলুদ, লবণ এন্ড 2 কাপের মতো পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। এখন অ্যাড করলাম চালের গুঁড়া। এই চালের গুঁড়াটা আমি বাজার থেকে কিনে এনেছি প্যাকেটের। এখন তৈরি করব দুধ পুলি পিঠা। এই রেসিপিটা আমার অনেক পছন্দের, এন্ড এটা খেতেও কিন্তু অসাধারণ। এখানে আমি দিয়েছি 2 কাপের মতো তরল দুধ, তারপরে এলাচ, তেজপাতা, কিশমিশ অ্যান্ড গুড়। গুড়ের বদলে তোমরা চিনি দিয়েও করতে পারবে। আমি যেহেতু নারকেলের পিঠাটা গুড় দিয়ে করেছি, তাই আমি একটু গুড় দিলাম। আর গুড়টা দেওয়ার কারণে মনে হচ্ছিল যে ছোটোবেলায় আমরা যে দুধ অ্যান্ড গুড় দিয়ে ভাত খেতাম, ঠিক সেই রকম ফ্লেভার লাগছিল। এখন তৈরি করব সন্দেশ। আমার মনে হয় না এমন কেউ আছেন যে ঈদে এই সন্দেশটা বাসায় তৈরি করেন না। সন্দেশ ছাড়া ঈদ যেন আনকমপ্লিট। আর কিছু বাসায় তৈরি হোক আর না হোক, সন্দেশটা তো হতেই হবে। সন্দেশ তো কম বেশি সবাই করতে পারেন। আমি এখানে চালের গুঁড়ি, ময়দা এন্ড গুড় দিয়ে করেছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলছিল। সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ভয়েসের মধ্যে আমার মেয়ের কথাবার্তা, তারপরে টুকটাক শব্দ হচ্ছে, কারণ ও ঘুম থেকে উঠে গেছে, এখন আর আমার কাছ থেকে সরবে না। যাই হোক, ওকে নিয়েই ভয়েসটা দিয়ে দিলাম, আর আমার ব্লগটা এখানেই শেষ করছি।